হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমার চাল কুমড়ার মাচার নিচে একটা অসাধারণ দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি সকালে যখন গার্ডেনটা ভিজিট করতে আসছি, দেখলাম যে একটা বড় চাল কুমড়া মাচার নিচে পড়ে আছে। আমি একটু সারপ্রাইজড হয়ে গেছিলাম, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছিলাম যে এই চিন্তা করে যে এই চাল কুমড়াটা নিচে পড়ে আছে কেন, কি কেউ চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল নাকি অন্য কিছু। পরে যেটা বুঝতে পারলাম, আমরা যে বাংলায় বলি ফলের ভার গাছে সয়, কিংবা একটা ফলের যে ওজন সেটা গাছ গাছে ওই ফলের গাছ সইতে পারে। বাট এই দৃশ্যটা হচ্ছে তার ঠিক ব্যতিক্রম, যেখানে ফলের ভার গাছ সইতে পারে নাই এবং আপনারা যদি দেখতে পাচ্ছেন লতা থেকে ছিঁড়ে এটা নিচে পড়ে গেছে। এই যে এই জায়গায় ল্যান্ড করেছে, একটা গর্ত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার ওজন হবে অবশ্য পাঁচ পাঁচ কিলো, সাড়ে চার থেকে পাঁচ কিলো হতে পারে। এই যে লতা, এই যে এই জায়গা থেকে ছিঁড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে গাছটা আর ওজন সইতে পারে না চাল কুমড়ার, যার কারণে গিভ আপ করছে, নিচে পড়ে গেছে। সো আমি যেটা চিন্তা করছি, আমি আসলে এই ফলগুলো, চাল কুমড়াগুলো, অনেকে এটাকে ফাজি মেলন বলে, ওয়াক্স গোর্ড বলে, কিংবা উইন্টার মেলনও বলে in many parts of the world, especially in China. I think চায়নায় এই ফলটাকে ওয়াক্স গোর্ড কিংবা ফাজি মেলন বলে। বাংলাদেশে আমরা বলি চাল কুমড়া। এটা আসলে ঠিক চাল কুমড়ার হাইব্রিড ভার্সন, ঠিক চাল কুমড়া না। এই যে এটা হচ্ছে বেবি চাল কুমড়া, অনেকগুলো আছে মাশাআল্লাহ। আমি আগে অনেক ভিডিও করেছি এবং আপনাদেরকে বলেছিলাম যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাউডারি মিলডিউ হওয়ার কারণে চারা গাছগুলো পরিপূর্ণ ফলন হওয়ার আগেই মরে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এখন অনেক বেবি চাল কুমড়া আছে, এগুলো অবশ্য নষ্ট হয়ে যাবে, এগুলো আর হওয়ার চান্স নেই। We are almost towards the end of September, আর সময় খুব একটা বেশি নেই। আসলে যদি পাউডারি মিলডিওর আক্রমণ না হতো তাহলে এটা অগাস্টের মিডল পর্যন্ত রাখা যেত চারা গাছগুলোকে, আর ছোট বেবি চাল কুমড়াগুলো বড় হওয়ার একটা চান্স পেত। যেহেতু গাছগুলো মরে গিয়েছে, সো এগুলো আমি আর রাখছি না। আমি হোপ করছি আগামীকাল সবগুলো চাল কুমড়া আমি হারভেস্ট করে ফেলবো। আর এগুলো রেখে দিয়েছিলাম মূলত ম্যাচিওর হওয়ার জন্য, যাতে আমি সিড সিড কালেক্ট করতে পারি। অবশ্যই এগুলো হচ্ছে ফার্স্ট ব্যাচের ফ্রুট, এই যে যেগুলো বেশি বড় এবং কালো হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ম্যাচিওর, ফুলি ম্যাচিওর হয়ে গেছে। সো এগুলো থেকে আমি বিচি সংগ্রহ করব। প্রায় সাত আটটা আছে ফুলি ম্যাচিওর, বেশি হতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। সো বিচি সংগ্রহের মতো সংগ্রহ করার মতো ফুলি ম্যাচিওর হয়েছে। এখানে আছে ছয়টা, আর আমার গ্রিন হাউসের ভিতরে আছে একটা, সাতটা। So that's enough to collect seeds. So anyway, আগামীকালকে আমি সবগুলো চাল কুমড়া হারভেস্ট করে ফেলবো ইনশাল্লাহ। সো এগেইন আমি আমাকে বলতে হবে আলহামদুলিল্লাহ, I'm happy with whatever the harvest took place this year. আবার বলছি, যদি পাউডার মিলডিউর আক্রমণ না হতো তাহলে অনেক ভালো ফলন হতো, আরও তার দ্বিগুণ ফলন হতো। আসলে যতটুকু হয়েছে তার দ্বিগুণ হতো, এবং আমার লাস্ট ইয়ার হয়েছিল, সরি না লাস্ট ইয়ার না, last year year before last year. তো আমি নেক্সট ইয়ার যেটা করবো, আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে এই ট্রেলিস নিচে দুইটা লেন করেছি আমি। এবছর আমি বিশটা আঠারোটা চারা মনে হয়, বিশটা নাকি আঠারোটা চারা রোপণ করেছিলাম। বাট নেক্সট ইয়ার আমি আটটা আটটা ষোলোটা কিংবা সাতটা সাতটা চোদ্দোটা চারা রোপণ করব, যাতে খুব বেশি কনজেস্টেড না হয় ট্রেলিসের উপরে গিয়ে, তাহলে পাউডারি মিলডিউটা আক্রমণ করতে পারবে না। পাউডার মিলডিউটা ইনফ্যাক্ট আসবে না যদি বেশি কনজেস্টেড স্টাফই না হয়, তাহলে পাউডার মিলডিউ নর্মালি আসে না। আর প্রিভেন্টেটিভ মেজার্স হিসেবে আমি নেক্সট ইয়ার হোল মিল্কের সলিউশন অ্যাপ্লাই করব, যাতে পাউডার মিলডিউ আক্রমণ না করতে পারে। So prevention is better than cure. In fact আমি এই বছর সময়ের স্বল্পতার কারণে করতে পারি নাই, বাট নেক্সট ইয়ার আমাকে এটা করতে হবে যাতে পাউডার মিলডিউর আক্রমণ না হয়। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। Please stay tuned. আর আপনারা যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করেন, please consider subscribing my channel and encourage me carry on gardening. Thanks for watching. Bye for today. Allah Hafiz.